মেকানিক চলে এসেছে ইন্টারনেট কানেকশান দেওয়ার জন্য। তো এখানে ইনস্টলেশনের কাজ চলছে। আর তোমরা তো জানোই গত মঙ্গলবার বিকেল থেকে আমি এই পরিষেবা থেকে বিচ্ছিন্ন ছিলাম। আর এখানে ছাদের উপরে ইনস্টলেশনের কাজ চলছে। তবে আমাকে লাইনটা একটু চেঞ্জ করতে হলো। প্রথমে আমার জিও অপটিক্যাল ছিল, এখন এয়ার ফাইবার নেওয়া হচ্ছে। জিও অপটিক্যালের লাইনটা আন্ডারগ্রাউন্ড হওয়ার জন্য এর আগেও একবার কিন্তু ডিসকানেক্ট হয়, কারণ তার কেটে গেলে এটা মানে সারাই করা খুব মুশকিল হয়। তো এখন পুজোর সময় করা সম্ভব হবে না, তাই আমাদেরকে লাইনটা চেঞ্জ করে এয়ার ফাইবার নিতে হলো। এখানে ছাদের ইনস্টলেশন শেষ হয়েছে, চলো নিচে গিয়ে দেখি। এই যে নিচে কাজ করছে দেখো, দেখো কালো তারের সঙ্গে একটা সাদা তার, কালো তারটা হচ্ছে আগের লাইন আর এই সাদা তারটা হচ্ছে নতুন লাইন। তাই সবই দুটো করে, এটাকে রাউটার বলা হয়। এই যে সাদা বক্সটা এটা রাউটার, আর এই সেটটপ বক্স ইত্যাদি ইত্যাদি সবই দুটো দুটো হয়ে গেল। এই যে কাজ শেষ, প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগে।